আমাদের এই দুই ভাই, একজনের বাড়ি সিলেট আর ভাইয়ের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
ওনারা মূলত আমাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে দুইজনে যোগাযোগ করে একসাথে আসছে অপারেশন করার জন্য। উনি বাংলাদেশেই থাকে, উনি প্রবাসী। তো ভাই, এই যে দুইজনে আসার চিন্তা কেন হলো আপনার মাথায়, বলেন তো আমাকে?
না, আমরা আসলে প্রথমে চিন্তা করছি যে একা একা যাব, ঠিক মতো চিনতে পারবো না, এর জন্য যোগাযোগ করলাম জীবন ভাইয়ের সাথে, মেসেঞ্জারে যোগাযোগ করলাম, যোগাযোগ কথা বললাম।
হ্যাঁ, হুম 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 হুম
জীবন ভাই বলছে যে দুইজন একসাথে গেলে হয়তো ভালো হইতো।
একসাথে ভালো হইব, মানে ওই ফেসবুক থেকেই তো পরিচয়,
হুম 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 হুম
হুম হুম হুম।
আমার অ্যাকাউন্ট থেকে
ফেসবুক থেকে, হ্যাঁ আপনার ইয়ে থেকে
জি জি।
খোঁজা বাই করছেন বাইরে।
আমরা আপনার ভিডিও দেখতাম, প্রায় সময় আপনার ভিডিওগুলো দেখতাম।
হুম হুম হুম
ভিডিওগুলো দেখলে অনেকে কমেন্ট করতো, কমেন্টগুলো চেক করতাম।
ওই কমেন্ট থেকে বাইরে পায়ে বাইরের সাথে আইছেন, যাক ভালো।
হুম জি
তা জীবন ভাই, আপনি তো বিদেশ থেকে আইলেন, কত বছর ভিডিও দেখছেন আমাদের?
জি।
প্রায় 1.5 বছরের মতো হবে।
1.5 বছর। তারপর সিদ্ধান্ত নিয়েছেন এখানে করবেন, এই কাজের জন্যই আসছেন, আর কোনো কাজ না।
সিদ্ধান্ত নিয়েছি শুধুমাত্র এই কাজের জন্যই আসছি, আর কোনো কাজ না, আর কোনো কাজ না।
আচ্ছা, এর আগে আপনি আমার বললেন এক লোক আপনার সাথে খুব রাগারাগি করলো, হ্যাঁ, ওই রাগারাগি আলা লোকের খবর কি?
ও আচ্ছা আচ্ছা, জানি না ওইটা, বাট আমি ওই আপনার এখানে আসছি, আসার আগে মনে করেন দুবাইতেও দুইটা মেডিকেলে আমি দেখাইছি, বড় বড় দুইটা নামকরা মেডিকেল, এমএমসি বর্জিল দুইটা মেডিকেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখানে <clears throat> price অনেক বেশি, তো এটার তুলনা কিছু না।
হুম, কয় লাখ টাকা চাইছে?
প্রায় 2.5 লাখ অনুমানিক।
2.5 লাখ 3 লাখ টাকার মতো এখানে যায় দুবাইতে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তাহলে 2.5 লাখ টাকায় এই সার্ভিসটা পাইতেন আসলেই?
হয়তো পাইতাম, তবে আপনাদের মতো ওদের সাথে মন খুলে কিছু বলা, মানে ওরা মিস্ত্রি ডাক্তার না, ওদের মতো ওরা করে, বাস হইলে হইছে, না হইলে খালি বলে।
ওদের কি দুই একটা সার্জারি হয় এরকম দেখছেন? মানে দুই একটা সার্জারি যে হয় ওদের এখানে দেখছেন এগুলা?
এগুলো দেখা পড়ে না, বাট ওদের সাথে যোগাযোগ হয়েছে, কথা বলছি, যতটুকু বুঝতে পারছি যে ওরা ওদের মতো করে কাজ করবে, অবজেকশন করলে বলবে, মানে ওদের মতো কথা বলবো বলে।
হুম,
ওদেরকে তো বাংলাতে ভালোভাবে বোঝানো যাবে না।
হুম হুম।
বোঝানো যাবে না। দেখ, তাহলে 2.5-3 লাখ টাকার কাজ
হুম, এখন দেশে
তার চেয়ে বরং দেশে এসে এখানেই
সস্তা
দেশে এসে ভালো।
করে, এটাই
হ্যাঁ।
সস্তা স্যার।
বিশ্বস্ত একটা জায়গাও।
আচ্ছা যাক, এখানে করছেন, খুবই ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আপনারা এখন সুস্থ আছেন তো ভাই?
জি জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাইজান আপনি সুস্থ আছেন, কোনো সমস্যা নাই তো?
জি আলহামদুলিল্লাহ সুস্থ, না কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই দুই ভাই এই এখন চলে যাবে। আজকে ব্যান্ডেজ ট্যান্ডেজ আমরা খুলে চেক আপ টেক আপ করে আবার বেল্ট টেল্ট পরাই দিলাম, যে যার মতো জামা পরছে। এই শার্টটা পরেই তো আসছিলেন, তখন
জি জি
জি জি
বুক কত ফোলা ছিল, এখন
জি জি।
জি জি হুম,
বুক লেভেল। এই যে দুই পকেট হলো আমাদের জাতীয় শার্ট, আমাদের জাতীয় শার্ট, দুই পকেটের শার্ট। এখন আর এই শার্ট তো আর পরতে হবে না ভাই, এই শার্টটা কী করবেন, কাউরে দিয়া দিয়েন।
জি না।
এখন পরবেন এই যে
এটা স্মৃতি হিসেবে রেখে দিব।
হুম, জি জি
পকেট ছাড়া জাতীয় পতাকা, এটা হলো আমাদের জাতীয় পতাকা, জ্ঞান জাতীয় পতাকা।
জি।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ ভরসা।
ওকে।
জ্ঞান রোগীদের জাতীয় পতাকা। Gynecomastia ছাড়াও আমরা যেসব সেবা দিয়ে থাকি, হেয়ার ট্রান্সপ্লান্ট, টাক মাথায় চুল প্রতিস্থাপন, বিয়ার ট্রান্সপ্লান্ট, মুখে দাড়ি প্রতিস্থাপন, আইব্রো ট্রান্সপ্লান্ট, মেয়েদের ব্রেস্ট বড় এবং ছোট করার অপারেশন, ব্রেস্ট ইমপ্ল্যান্ট এবং ব্রেস্ট রিডাকশন করা হয়, ঝুলে যাওয়া পেট টামিটাক সার্জারি করা হয়, স্কিন বা ত্বকের সব ধরনের চিকিৎসা করা হয়, chemical peeling, CO2 laser, hydrofacial, hair removal, hair PRP ইত্যাদি। ছেলেদের পুরুষাঙ্গ বড় এবং মোটা করার জন্য পিশট এবং ফ্যাট গ্রাফটিং করা হয়।